ঢাকার আকাশে যখন রাত নামে, কিছু রহস্য তখন ঘুমোতে জানে না। একটা চার বছরের বাচ্চাকে এগারো তলা থেকে ছুঁড়ে ফেলা হলো। এরপর খুনি নিজেই কি আত্মহত্যা করলো, নাকি এটা ছিল এক ভয়ঙ্কর খেলার শুরু? এই ঘটনার একমাত্র সাক্ষী আনিশা। কে জানে, যা দেখা গেছে এর বাইরেও আছে লুকিয়ে থাকা এক অন্ধকার। খুনের রাতেই রোকেয়া হলে ঢুকে পড়ে খুনি, শুধু আনিশাকে শেষ করতে নয়, বরং যারাই তাকে দেখেছে তাদের সবাইকে। একে একে হারিয়ে যাচ্ছে সবাই। সত্যিটা জানলেই মৃত্যু নিশ্চিত। তাহলে আনিশা, সে কি পারবে বেঁচে থাকতে? এ এক অদৃশ্য মাফিয়া সাম্রাজ্য, যেখানে শিশুদেরকে অপহরণ করে বানানো হয় বডি স্টাফার। এখানে মৃত্যু একটা ক্যালকুলেটেড মুভ, আর বেঁচে থাকা মানে পরবর্তী টার্গেট। এই সাম্রাজ্যবাদের খেলায় নেমেছে এক প্রাক্তন সেনা অফিসার মিস্টার উমার, যাকে থামাতে পারে শুধু একটা জিনিস, মৃত্যু। যদি সে হেরে যায়, ঢাকাকে গ্রাস করবে অপরাধের এক কালো ছায়া। কিন্তু সে কি পারবে মৃত্যুর ছায়া এড়িয়ে সত্যকে সামনে আনতে? এই খেলায় ভুল করার সুযোগই নেই। জিততে হলে সবকটি চাল হিসেব করে দিতে হবে, কারণ এটাই রায়হান মাসুদের থ্রিলার উপন্যাস এ গেম অফ ডেথ।